এক গভীর জঙ্গলে এক বিশাল বাঘ পানির ধারে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ আকাশ থেকে এক বিশাল সোনালি ঈগল নেমে এল। তার চোখে ছিল তেজ আর ঠোঁটে আত্মবিশ্বাস। ঈগল বলল, এই জঙ্গল শুধু তোমার নয়, আকাশও আমাদের রাজত্ব। আজ দেখা যাবে কে আসল রাজা। বাঘ দাঁত বের করে গর্জে উঠল, তুমি আকাশে রাজ করো, আমি মাটিতে। কিন্তু যদি লড়াই চাও, তাহলে আজ কাঁপবে মাটি আর আকাশ। ঈগল ঝাঁপিয়ে পড়ল বাঘের দিকে, ঠোঁট আর নখ দিয়ে করল আঘাত। বাঘও থাবা চালাল, কিন্তু ঈগল বাতাসে উড়ে গেল। আবার নিচে নেমে পড়ল বাঘের পিঠে। দুজনেই ক্লান্ত, রক্তাক্ত। একসময় তারা লড়াই থামিয়ে দূরে সরে দাঁড়াল। ঈগল বলল, আমরা দুজনেই আমাদের নিজ নিজ জায়গার রাজা। যুদ্ধ নয়, সম্মানই হোক আমাদের শক্তির পরিচয়। বাঘ মাথা নাড়ল সম্মতিতে। ঈগল আকাশে উড়ে গেল আর বাঘ ফিরে গেল জঙ্গলের গভীরে। দুজনেই নিজেদের গর্ব নিয়ে, কারো হার না জিত। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। মজার মজার কাটুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন।